রাজ্যের বুকে এই প্রথম হিন্দি নিউজ ব্লগ শুরু করলো Tripura Pioneer চ্যানেল। রাজ্যের বিভিন্ন প্রান্তের অপরাধজনিত সংবাদ সহ বিভিন্ন ক্রাইম সিনের ছবি ও ভিডিও থাকছে এই হিন্দি নিউজ ব্লগে। গুগল কিংবা ব্রাউজারে গিয়ে টাইপ করুন crime pen dot blogspot dot com. আপাতত হিন্দির সাথে ইংরেজি সংবাদও থাকছে এই ব্লগে। আপনার কাছেও যদি কোনো সংবাদ থেকে থাকে পাঠিয়ে দিন eight nine seven four six zero nine eight nine zero এই হোয়াটসঅ্যাপ নম্বরে, অথবা যোগাযোগ করুন আমাদের সংবাদ প্রতিনিধির সাথে। কুখ্যাত নেশা ব্যবসায়ী থেকে দুষ্কৃতিকারীতে নাম লেখালো কয়েকজন নেশা কারবারি। সামান্য কিছু টাকা লেনদেনকে কেন্দ্র করে এক যুবককে মেরে রক্তাক্ত করল তিন কুখ্যাত নেশা কারবারি। অভিযোগ, আমতলী থানার অন্তর্গত ফুলতলী মতিনগর এলাকার কুখ্যাত নেশা কারবারি হিসাবে সবার কাছে পরিচিত ঈশান ভূঁইয়া, রাহুল ঘোষ এবং রতন ভূঁইয়া। তারা দীর্ঘদিন ধরে বিভিন্ন নেশা সামগ্রী পুলিশের চোখে ফাঁকি দিয়ে বাংলাদেশে পাচার করে থাকে। পুলিশ প্রশাসন কেউ তাদের টিকির নাগাল পায় না, যার ফলে তারা ওই এলাকায় নেশা কারবারিদের সম্রাট হিসেবে পরিচিত হয়ে গেছে। তারাই সোমবার ফুলতলী বাজার সংলগ্ন রাজেশ্বরী নগর এলাকার এক যুবককে সামান্য কিছু টাকা লেনদেনকে কেন্দ্র করে মেরে রক্তাক্ত করে দেয়। এমনকি তাদের বাড়িঘর পর্যন্ত ভাঙচুর করার উদ্যোগ নেয়। জানা গেছে, ওই এলাকায় ময়নাল হোসেন নামে এক যুবককে উল্লেখিত তিন নেশা কারবারিরা বেধড়কভাবে মারধর করে এবং তার বাড়িঘর ভাঙচুর করার চেষ্টাও করে। কিন্তু বাড়িঘর ভাঙচুর করার চেষ্টা ব্যর্থ হলেও ময়নাল হোসেনকে রক্তাক্ত করে তারা। জানা গেছে, ঈশান ভূঁইয়া, রাহুল ঘোষ এবং রতন ভূঁইয়া ফুলতলী মতিনগর এলাকায় জলের ফ্যাক্টরির নাম করে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা নেশা সামগ্রী পাচার করে যাচ্ছে। সোমবার সেই নেশা কারবারিরাই দুষ্কৃতীর রূপ ধারণ করে ময়নাল হোসেনকে রক্তাক্ত করে। সোমবার এই ঘটনার পর আহত ময়নাল হোসেনকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। অন্যদিকে আহত ময়নাল হোসেনের পরিবার তিন নেশা কারবারি তথা দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আমতলী থানায় লিখিত আকারে মামলা দায়ের করে। পুলিশ সোমবার সন্ধ্যায় ফুলতলী বাজার সংলগ্ন রাজেশ্বরী নগর এলাকায় এসে প্রাথমিক তদন্ত করে যায়। জানা গেছে, আমতলী থানার পুলিশ বিখ্যাত ওই তিন নেশা কারবারি তথা দুষ্কৃতীদের গ্রেফতার করার জন্য জাল বিস্তার করেছে। আহত ময়নাল হোসেনের পরিবারের বিশ্বাস, এবার অন্তত অবশ্যই আমতলী থানার পুলিশ দুষ্কৃতিকারী তথা নেশা কারবারিদের বিরুদ্ধে আইনগত কঠোর পদক্ষেপ গ্রহণ করবে।
সামান্য একটু লেনদেন আছিল আমার ছেলের লগে, এই লেনদেনটা লইয়া হেরে ফোন করছে হ্যাঁ আগরতলা। এর তারপরে আমরা তারা মানাই টানাই টাকা পয়সা আমরা দিয়া দিছি। তারা আইসে বাড়ি ঘর ভাঙচুর কইরা লাইব, পুইরা লাইব, তিনটা টাইম দিছে। তারা মানাই টানাই আমরা টাকাটা দিয়া দিছি। তারপরেও আমার ছেলের আগরতলাতে ধরে আনছে, ধরে আইনা সেটা তারা দুই তিন জায়গাত লইয়া মারছে, মাইরা আধা মারা কইরা লাইছে। এরপরে তারা শত্রুতামি আমরা লগে এই সাইডে ফাইডে তারা আইনা এটা ট্যাবলেট ব্যবসা করে, ফেন্সি ব্যবসা করে, এটা মাল সাবান আইনা জঙ্গলে ফঙ্গলে রাহে, আমরা বাধা দিই দিকে আমরা লোকে তারা শত্রুতামি লোক বলে তারা মুন্না, তারা মুন্না এটা ঈশান ভুইয়া, তারা অনেকজন আছে।
কারা?
নাম খুব যতলা আছে সব।
এই রাহুল ঘোষ আছে, তারপরে আরো আছে রতন ভুইয়া,
পাপ্পু, পাপ্পু, নাসু, জাকির হোসেন।
পাপ্পু, নাচু, জাকির হোসেন।
Bureau report, Tripura Pioneer.